ঈদ মুবারক। বাংলাদেশ চাঁদপুর জেলার পক্ষ থেকে ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। শুভ সকাল। যেহেতু আজকে সৌদি আরবে ঈদ হচ্ছে, আমার বাড়ি চাঁদপুর জেলা বাংলাদেশ, আমি আছি যেহেতু ঢাকা, যেহেতু আমার ওখানে ঈদ হচ্ছে তাই ঈদের শুভেচ্ছা সবাইকে জানালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগামীকাল ঈদের পিতল আয়োজন করব ইনশাআল্লাহ। আগামীকাল আজকে শেষ রোজা, যেহেতু রোজা রেখে ইনশাআল্লাহ চলে আসলাম হজরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহের বোগদাদের মাজারে এসে নামাজ পড়লাম ইনশাআল্লাহ। এখানে দেখি খুব ভালো পরিবেশ। আগামীকাল যে ঈদ এরকম উচ্ছ্বাস এখানে দেখা যাচ্ছে, খুবই ভালো সুসুন্দর পরিবেশ। যারা আছেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সৌদি আরবে যারা আছেন, যারা ঈদ মোবারক আজকে পালন করতেছেন, তাদের ঈদের শুভেচ্ছা রইল এবং অগ্রিম ঈদ মোবারক রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদে সবাই প্রিয়জনকে নিয়ে সাথে নিয়ে থাকবেন। দেখেন এখানে একটু খেয়াল করে অনেক মানুষ আছে, অনেক তারা অনেক প্রিয়জন ছেড়ে নিজে একা একাই আছে। যেহেতু আপনারা প্রবাসে আছেন তাই আপনারা হয়তো একা, প্রিয়জন থেকেও নাই। প্রিয় ভাই, একেবারেই সঠিক কথা এটা, প্রিয়জন থেকেও নাই। যেহেতু আপনারা প্রবাসে আছেন, প্রবাস থেকে ইনশাআল্লাহ অবশ্যই বাড়ি আসবেন। যেহেতু গতকাল আমার এক প্রাণপ্রিয় কলিজার ভাইয়া বাড়ি চলে আসছে ইনশাআল্লাহ ঈদ মোবারক করার জন্য। তো কালকে উনি বাড়িতে আসছে, আজকে সৌদি আরবে ঈদ। দেখেন কি একটা লীলা খেলা, উনি এই ঈদটা উপভোগ করতে পারেনি, তাই ওনাকে আমি শুভ সকালবেলায় ঈদের সেলামি দিয়ে দিয়েছি। যেহেতু উনি সৌদি আরবে ছিল, আমি জানতাম না যে ঈদের আগেই উনি চলে আসবে। যেহেতু ঈদের আগেই চলে আসছে তাই আমি ঈদের সেলামি ওনাকে আজকেই দিয়েছি। আজকে দিয়েছি এই কারণে, যেহেতু আমার বাড়ি জেলা চাঁদপুরে, চাঁদপুরে কিন্তু সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদ করা হয়। হয়তো আপনারা অনেকেই জানেন, যারা জানেন না আমাকে একটু কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি বলে দেব। হ্যাঁ, আমি আছি এখন বর্তমানে, সেটা তো বলছি আপনাকে। তো ভিডিওর শেষে কিন্তু একটা ভালো কথা আছে, অবশ্যই থাকবেন ধৈর্য সহকারে। কেননা ভাই, ঈদ এমন একটা ঈদ যে প্রিয়জনের সাথে থাকলে, প্রিয়জনের কাছে থাকলে অনেক ভালো লাগে এবং অনেক আনন্দ লাগে। যে আপনার নাই, হ্যাঁ আমারও আছে, ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি অনেক বড়, তাই আমি ফ্যামিলিকে গেলে এত হবে, আমি তো ঢাকায় থাকি, তাই আমার মা আছে। ইনশাআল্লাহ যদি মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, আগামীকাল ঈদ আমি আমার মায়ের সাথেই পালন করব আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাআল্লাহ। যেহেতু আমি ছোটো ভাইকে সকালবেলা বাড়ি পাঠিয়ে দিয়েছি, মা আছে, বোন আছে, ভাই আছে, ওয়াইফ আছে, ফ্যামিলির সাথে ঈদ মুবারক করার জন্য সে যে তার যাওয়াটা প্রয়োজন, কারণ তার যাওয়াটা এমনই প্রয়োজন যে আমার এখানে যদিও আছে, তার এখানে কেউ নেই, ঠিক আছে, সে আমার কাছে থাকে, তাই তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। অবশ্যই এই ভিডিওটা কিন্তু ভিডিও শেষে কিন্তু বলছিলাম একটা গুরুত্বপূর্ণ কথা আছে। ভিডিওটা যদিও লং হয়ে গেছে, অবশ্যই আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী থাকবো এবং কি এই ভিডিওটা যেহেতু আপনার কাছে গেছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অবশ্যই আমার ভালোবাসা পাবেন।